বন্ধুরা, এ ধরনের কন্ট্রোলারগুলো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা মিস্ত্রিরা ফেস করে থাকলেও উল্লেখযোগ্য হচ্ছে সব কিছু ঠিক থাকার পরেও লোড নেয় না, খালি মোটর ঘুরে ঠিকের উপরে ঘুরে কিন্তু মাটিতে রাখলে চলে না। এটা কি কারণে হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যখন এখানে পাওয়ারের লাইন দিয়েছি, পাওয়ারের সিঙ্গেলটা আসলে খুব সঠিকভাবেই কিন্তু খেলতেছে, মনে হচ্ছে না যে এটার ভিতরে কোনো সমস্যা আছে। তো আসলে এটা মিস্ত্রিরা অনেকে বোঝে যে সিঙ্গেলটা ভালো মন্দ, সিঙ্গেলটা অবশ্যই বোঝে, ইমার্জেন্সি বা জলে থাকা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা যখন লাইন দিয়েছি মোটরটাও কিন্তু আমাদের কন্ট্রোলারটা টেবিলের উপরে খালি মোটর কিন্তু ঘুরতেছে, খালি মোটর ঘুরতেছে, কোনো সমস্যা নাই, কন্ট্রোলারের ভিতরে মাপজোক সবই ঠিক আছে। তারপরেও কন্ট্রোলারটা কি হয়, ঠিকের উপরে ঘুরে খালি মোটর ঘুরে যখনই আসলে লুটে ঘুরে না, অর্থাৎ চাকা যখন মাটিতে রাখা হয় তখন কিন্তু চলে না। তো সিস্টেমটাও ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, কিভাবে এ ধরনের সমস্যা হলে খুব সহজেই মেরামত করবেন সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে আইসির যে মাপ রয়েছে সেই মাপগুলা দেখার চেষ্টা করব একে একে। ফাইভ ভোল্ট ঠিক আছে কিনা, পাশাপাশি চোদ্দো থেকে ষোলো ভোল্ট ঠিক আছে কিনা, বিভিন্ন প্রকারের ভোল্টগুলো আসলে দেখার চেষ্টা করব। প্রতিটা এখানে যে টি ফোর ডায়োড রয়েছে সেই ডায়োডের ভোল্টেজ সঠিক আছে কিনা, পাশাপাশি সিস্টেম আইসির যে ভোল্টেজগুলো রয়েছে এগুলো সঠিক আছে কিনা, এই ধরনের ভোল্টেজগুলাই আপনার প্রথমে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এগুলা কোনোটা ফাইভ ভোল্টের নিচে থাকবে, সবগুলা ফাইভ ভোল্টের নিচে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমরা আসলে এখানে যখন সেন্সর আইসির মাপ দেওয়ার চেষ্টা করতেছি, তো এই যে সবগুলা ভোল্টেজ আপনারা দেখেন কত কত রয়েছে, এটা দেখেন কত রয়েছে ফাইভ পয়েন্ট সেভেন সেভেন, অর্থাৎ ভোল্ট বেশি রয়েছে। এখানে কিন্তু ভোল্ট দেন সেভেন পয়েন্ট বেশি রয়েছে। এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই, আসলে এই বিষয়গুলা খুব সেন্সিটিভ বিষয়, এইগুলা দেখতে পাচ্ছেন আমাদের সিস্টেমে কিন্তু ভোল্ট বেশি আসতেছে। এটা আসলে থাকার কথা সাড়ে চার থেকে পাঁচের মধ্যে, সাড়ে চার থেকে পাঁচের মধ্যে নীল সবুজ হলুদ তারে থাকার কথা, কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা তারে এই দেখতে পাচ্ছেন এইট টেন দেখতে পাচ্ছেন, এটাতে আসলে মানে ভুল আসলে মেনটেন করতেছে না। এই যার ফলে আপনার এ ধরনের সমস্যা যদি হয় তাহলে অনেক সময় আইসির লাইন দিলে কিন্তু মোটর ঘুরে না, আবার আইসির লাইনটা যখন খুলে দিবেন তখন কিন্তু আসলে মোটর চলতে থাকে, এ ধরনের সমস্যা হয়ে থাকে। আসলে একটা কন্ট্রোলারের বিভিন্ন রকমের সমস্যার কারণেও কিন্তু এই কন্ট্রোলার থেকে লোড অনেক সময় নেয় না। এই কন্ট্রোলারের ভিতরে যতটা পার্টস দেখতে পাচ্ছেন, যে কোনো একটা পার্টসের সমস্যা হলেও গাড়ি লোড নেবে না। তো আসলে এই বিষয়গুলা অনেকেই হয়তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারের সমস্ত পার্টসগুলা সঠিক পরিমাপ করে কিভাবে কাজ করতে হয় সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখন আমরা যখন সিস্টেম আইসিটাকে পরিবর্তন করে অন্য আরেকটি সিস্টেম আইসি বসিয়ে দিয়েছি, তখন কিন্তু আমার সেন্সরের প্রত্যেকটা বোল্ট এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন সঠিক রয়েছে, অর্থাৎ পাঁচের নিচে রয়েছে, তাহলে কন্ট্রোলারটা বোল্ট সঠিক রয়েছে। কখনো কখনো এই ধরনের বোল্টগুলো সঠিক থাকার পরেও যদি লোড না নেয়, তারা আমাদের আরও ভিডিও আছে ওইগুলো দেখে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা টি ফোরে বোল্ট চেক করব। এই ডায়োডগুলার ছোটো ছোটো যে টি ফোর ডায়োডগুলো রয়েছে নেগেটিভ পজিটিভ, এই ডায়োডগুলোর বোল্টগুলো চেক করে আমরা দেখব সমস্ত ভোল্টেজ পাঁচের নিচে আছে কিনা, আর লালটাতে পনেরো ষোলো আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা চেক করবেন। তো সবগুলা ভোল্টেজ কিন্তু পাঁচের নিচে আছে, সাড়ে চারের উপরে আছে। তো আসলে যদি রেটিং দুই চার পাঁচ ভোল্টেজের পরেরটা যদি কম বেশি থাকে তাহলে ওইটা কোনো ব্যাপার না। তো দেখতে পাচ্ছেন এখানে চার তিরিশ পয়েন্ট মানে চার সামথিং পাঁচের একটু কম রয়েছে। তো এই ধরনের ভোল্টেজ থাকলে খুব সহজে আপনি কন্ট্রোলারটা লোড নেবে। তাছাড়া কন্ট্রোলারের ভিতরে থাকা যে এস এমডি পার্টসগুলো রয়েছে, রেজিস্টর, ক্যাপাসিটর, রেজিস্ট্যান্স, এগুলা যদি কোনোটা উঠানো থাকে, transistor Y one G one Y two যে ধরনের ট্রানজিস্টরগুলো ব্যবহার করা হয়ে থাকে, এগুলো যদি পা উঠে যা বা ফিল্টারিং ক্যাপাসিটারগুলোর যদি পা না পা, সেক্ষেত্রে কিন্তু আপনার এই কন্ট্রোলারগুলো লোড নেয় না। তাছাড়া মোসফেটের কোনো পা যদি ফসকে যায়, অর্থাৎ পুড়ে যায় বা পা যদি না পা, সেক্ষেত্রে কিন্তু লোড নেয় না। তো দেখতে পাচ্ছেন এতক্ষণ আপনারা বেশ কিছু বিষয় আশয় হয়তো বোঝানোর চেষ্টা করছি, কে কতটুকু বুঝতে পারছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা সরাসরি কাজ শিখতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে এসে খুব সহজে কাজগুলো শিখতে পারবেন। তো এখন আমরা আসলে যদি মোটরটাকে রান করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মোটরটার কিন্তু আসলে পুরা যৌবনটা ফিরে আসছে। আশা করি আজকের ভিডিওটি খুব হেল্পফুল ছিল। আর কি ধরনের ভিডিও চান কমেন্টে জানালে আমরা সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।